আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনের কিছু ইয়াররিংসের কালেকশন নিয়ে। এগুলো কিন্তু 22 ক্যারেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
6 আনা 3 রত্তি 5 পয়েন্ট।
6 আনা 3 রতি 5 পয়েন্ট আছে। প্রাইস কত আসবে সেক্ষেত্রে?
64,200 টাকা।
কত? 64,200 টাকা আসবে।
200 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে। এটা ওয়েটটা জানবো।
3 আনা 5 রত্তি 9 পয়েন্ট।
3 আনা 5 রতি 9 পয়েন্টের মধ্যে কিন্তু এই ইয়াররিংসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
39,400 টাকা। 400।
39,400 টাকা আসবে। আচ্ছা, এই একটা আছে, দেখেন এটা কত সুন্দর চাঁদবালি সিস্টেমের।
3 আনা 4 রত্তি 7 পয়েন্ট।
3 আনা 4 রতি 7 পয়েন্টের মধ্যে এই ইয়াররিংসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
37,700 টাকা।
37,700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই একটা আছে থাকি ঝুমকা টাইপের মধ্যে। এই চমৎকার ডিজাইনগুলো পেতে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে পর্বতা জুয়েলার্স।
5 আনা 8 পয়েন্ট।
5 আনা 8 পয়েন্ট আছে। সেক্ষেত্রে প্রাইসটা আমরা জানবো 50,600।
50,600 টাকা। কমে দাম কমে গেছে।
এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা জানবো।
3 আনা 4 রত্তি 3 পয়েন্ট।
3 আনা 4 রতি 3 পয়েন্ট আছে।
3 পয়েন্ট।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা প্রাইসটা জানবো।
36,600 টাকা।
36,600 টাকা আসবে। এটা ওয়েটটা কত হবে?
3 আনা 2 রত্তি 2 রত্তি
3 আনা 2 রতি। আচ্ছা, প্রাইসটা জানবো।
32,800 টাকা।
32,800 টাকায় এটা পেয়ে যাচ্ছেন। এটা ওয়েটটা কত হবে?
3 আনা 4 রত্তি 7 পয়েন্ট।
3 আনা 4 রতি 7 পয়েন্টের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আমরা প্রাইসটা জানবো।
37,200 টাকা। 200 টাকা।
37,200 টাকায় এটা পেয়ে যাচ্ছেন। এ আরেকটা ডিজাইন আছে,
3 আনা 3 রত্তি 9 পয়েন্ট।
3 আনা 3 রতি 9 পয়েন্টের মধ্যে এটা পাবেন।
3 রত্তি 9
সেক্ষেত্রে আমরা প্রাইসটা জানবো।
36,200 টাকা।
36,200 টাকা পড়বে। এই আরেকটা ডিজাইন আছে, দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন।
4 আনা আছে।
এটা আছে মাত্র 4 আনার মধ্যে। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে।
39,100 টাকা।
39,100 টাকা।
এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
3 আনা 4 হচ্ছে 6 পয়েন্ট।
3 আনা 4 রত্তি 6 পয়েন্টের মধ্যে পাবেন। সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
37,100 টাকা। 100 টাকা।
37,100 টাকা আসবে। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর এটা হচ্ছে FS square, দোকান নং 322, তৃতীয় তলা, মিরপুর 10, ঢাকা 1216। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।